তো আমি এখন চলে এসেছি কামালপুর। আর এই কামালপুরে আসার একটাই মাত্র কারণ, পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্গা প্রতিমা, বা এটাও বলা যায় যে আমাদের সারা ভারতবর্ষের হয়তো সবথেকে বড় দুর্গা প্রতিমা এখানে কিন্তু তৈরি হচ্ছে। এই কামালপুর একটা ছোট্ট গ্রাম, যেখানে মানে কলকাতা থেকে প্রায় অনেকটাই দূরে, আর সেই রকম গ্রামে সেই দুর্গা প্রতিমা এখানে কিন্তু তৈরি হচ্ছে। পুরো প্রতিমাটা দেখাবো, বিশাল বড় প্রতিমা তৈরি হচ্ছে। চারিদিকে মাঠ, আর মাঝখানে ঠিক এরকম ত্রিপল বানিয়ে তার নিচে প্রতিমাটা তৈরি হচ্ছে। আর এই তার পাশেই আমি একদম দাঁড়িয়ে আছি। তো পুরো প্রতিমাটাই দেখাচ্ছি, আর কতটা বড় কিভাবে তৈরি হচ্ছে সব কিছুই দেখাচ্ছি। তো মায়ের হচ্ছে পা হচ্ছে ওই দিকটায়, আর এইটা পুরোটাই হচ্ছে মায়ের বডি হবে। আর এই হচ্ছে হাত, এই যে এটা হচ্ছে হাত, আর হাতটা ওই মাঝখান থেকে বোধহয় ত্রিশূলটা দিয়ে দেওয়া হবে। আর এইরকম স্ট্রাকচার তৈরি হচ্ছে, এরকম স্ট্রাকচার এরকম বানানো। আর এই হাতটা প্রায় হয়ে গেছে, কিছু কাজ সামনে এখানে চলছে। ভাই এইগুলো কি দিয়ে বানিয়েছেন? এইগুলো এটা পুরোটা ফাইবার আছে।
এটা ফাইবার, হ্যাঁ, রেজিং ম্যাট।
আচ্ছা আচ্ছা, মানে সব এখানেই বানিয়েছেন?
হ্যাঁ, এখানেই এই সব এগুলো র ম্যাটেরিয়াল, এগুলো সব ওই যে ওখানে দামে আছে।
বাহ, আচ্ছা
কত বছর হলো?
দারুণ।
আমার কিন্তু কাগজও আছে, সময় বার্তা, আমি তার এডিটার। রানাঘাট থেকে লোকাল কাগজ বেরোয়, ঠিক আছে, সময় বার্তা তো মাসে একবার করে বেরোয়। তো আমরা মানে নবান্ন ফবান্ন
তো এই হচ্ছে মায়ের যে মুখমণ্ডল, এইটা হবে মুখমণ্ডল মায়ের, এই এত বড়। আমি এখন মানে মায়ের পায়ের কাছে, পায়ের দিকটায় আছি। মায়ের পাটা ঠিক কত বড় মানে হয়েছে সেটা আমি জাস্ট দেখাচ্ছি। আমার হাইট যদি এই হয়, তো মায়ের পা ঠিক আমার এই কপাল, মানে কপাল পর্যন্ত। আর এটা যদি আরও স্ট্রাকচার পড়ে তাহলে আরও উঁচু হবে। মানে আমার হাইট যদি 5 ফুট 3 ইঞ্চি 4 ইঞ্চি হয়, তাহলে বুঝে নাও যে মায়ের শুধু পাটা, মানে পায়ের যে পাতাটা কত বড় হচ্ছে, মায়ের পাতাটা এটা কত বড় হচ্ছে বুঝে নাও। তো কতদিন আগে থেকে তৈরি করছেন, মানে শুরু করেছেন প্রায়?
পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে ফার্স্ট।
হ্যাঁ, পয়লা বৈশাখ থেকে। বাপরে।
পয়লা বৈশাখ থেকে কাজ হচ্ছে টুকটাক, আস্তে আস্তে কাজ হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এইবার এই বেশি ফাইবারের একটা লোক ছিল, চলে গেছে এবার।
আচ্ছা। ফাইবারের এইগুলো বোল্ট দিয়ে, নাট বোল্ট দিয়ে বোধহয় আটকানো না?
আর নাট বোল্ট দিয়ে স্ট্রাকচার করা হয় ফার্স্ট টাইম, তারপর ওইখানে নিয়ে ফাইনাল যেটা বেরোবে ওইটা ওই যে বেরোচ্ছে ফাইনাল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে। আচ্ছা আচ্ছা,
ফাইনাল বোর্ডটা ওইখান থেকে বেরোবে। এটার তার শুধু শ্বাস নেওয়া।
বাহ।
আর এই মুখ, মায়ের যে মুখমণ্ডলটা হচ্ছে, মুখমণ্ডলটা কত বড় হচ্ছে?
মুখমণ্ডলটা ওইভাবে তোলা যাচ্ছে না, হয়তো 15-12 ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এইটা হচ্ছে মুকুট হয়, মানে
মুকুট নিয়ে মানে মুখটা নিয়ে
হ্যাঁ, মুখটা নিয়ে 30 পুরো, পুরো
মুকুটটা নিয়ে 30 ফিট। হ্যাঁ, 30 ফিট দাঁড়াচ্ছে।
30 ফুট। আচ্ছা, বাকি যা মায়ের গহনা টহনা বা আরও কিছু রঙের ব্যাপার থাকছে তো সেগুলো সব পরে হবে।
হ্যাঁ, রং তো হবে। এবার যেভাবে মা ওই যাস হচ্ছে একদম ক্লিয়ার বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপরে এখানে এসে টাকচার বাঁশ আর লোহা দিয়ে একদম ইঞ্জিনিয়ার দিয়ে টাকচার করা হবে, যাতে কোনো অসুবিধা না হয়।
বাহ বাহ বাহ। হ্যাঁ হ্যাঁ
সেইভাবে টাকচার করে তারপরে রঙের কাজ করে পয়লা মহালয়ের আগের দিন বা পরের দিন আমাদের উদ্বোধনী হবে।
হ্যাঁ, প্রচেষ্টাটা দারুণ। আর ওই যে স্ট্রাকচারগুলো হচ্ছে ওই পারে, ওইটা অসুর, মানে অসুর এখনো তৈরি হয়নি, মানে শুরু হয়নি এখনো, তাই তো?
ওটা অসুরের টাকচার। না না, অসুরটা তো মা দুর্গাটা অসুরের একদম পিঠে, আর অসুরের পা ওইটুকু হাইট হলো 35 ফিট, তবু ওটা হাফ বডি, কোমরের থেকে উঁচু, হাফটুকু ওইটা, ফুল বডি আসবে না, ওইটাই 35 ফিট, 35 ফিট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 35 ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখানে মা দুর্গা যাচ্ছে 185 ফিট।
85 ফুট।
হ্যাঁ, এবার আমরা 111 ফিট বলছি, কিন্তু বাদ বাকিটা সিক্রেট রইল,
আচ্ছা, হ্যাঁ, আর সেটা অবশ্যই সিগারেট থাকুক, মানুষজন এখানে আসুক, দেখুক।
কিন্তু 111 ফিটের বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে লক্ষ্মী গণেশ যে সরস্বতী কার্তিক সবই হবে, সবই হচ্ছে।
সব সব
তাহলে ওই ওই ওনাদেরও এত বড় বড় মানে মানানসই টাইপের
না না, এত বড় হাইট হবে না, হাতের নিচেই থাকবে, মা দুর্গা হাতের নিচেই।
হাতের নিচে। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে করা হয়েছে।
এটা এবার যেভাবে মেজারমেন্ট ওইভাবেই করা হবে। সব গয়না সবই থাকবে, 10টা হাতি হবে।
বাহ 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 বাহ।
এখানে দুটো হাত দেখা যাচ্ছে, কিন্তু যখন ফাইবার করবো 10টা হাতি হবে।
হ্যাঁ, আরো আরো হবে।
হ্যাঁ, 10টা হাতি হবে। আর এই যে মুকুটের কাজ, মুকুটের কাজটা পুরো কমপ্লিট হয়নি এখনো, একটু বাকি আছে মুকুটের কাজ পুরো।
আচ্ছা, হয়নি এগুলো পুরো সলিড। তো এই যে মায়ের পাটা হয়েছে, এটা পুরোপুরি কমপ্লিট, এটা একদম কমপ্লিট। এর ওপর শুধু জাস্ট রং হবে। আর এই কমপ্লিটটা এখানে রোদে দেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি পুরোটা। এই এত বড় করে মায়ের নখ, মানে আমার যদি হাত এই হয় তাহলে ভেবে নাও যে কত বড় হচ্ছে পায়ের নখটা। পায়ের এই যে নখ, নখ শুধু আমার এই হাতের এক বেগত, তাহলে বুঝে নাও যে কতটা বড় এর পাটা হচ্ছে মায়ের। মানে এই থেকে এই লম্বা এই থেকে এত বড় এখানে হচ্ছে। আর এই যা ধাঁচা তৈরি করা হচ্ছে, এই ধাঁচার এখানে অসুর থাকবে। এই এখনও কাজ কিছু বাকি আছে, মানে মায়ের মুখমণ্ডল আর ওপারের হাতগুলো প্রায় প্রায় কমপ্লিট, কিন্তু নিচের পার্টগুলো এখনও বাকি আছে। এগুলো এখনও একটু ঠিক করতে হবে, একটু ঠিক করতে হবে। এই যেমন দেখা যাচ্ছে যে এখনও খড় আর মাটি দিয়ে সবাই প্রলেপ দেওয়া হয়েছে। এরপর পড়বে এই যে স্ট্রাকচারটা করেছে, এরপর এই স্ট্রাকচারটা এখানে থাকবে।
তো এই একটা ছোট ডামি তৈরি করা হয়েছে অসুরের। এই ছোট ডামিটাকে বড় স্ট্রাকচার দেওয়া হবে। আর ওই যে স্ট্রাকচারটা আছে, এই এমনই ঠিক অসুর যিনি মানে অসুর যে এখানে ড্যামিটা রাখা হয়েছে, এই ছোট ড্যামির মতোই ওইখানে একটা বড় অসুর তৈরি করা হবে।
পশ্চিমবঙ্গের নদীয়া জেলার ধানতলা থানা।
তা আপনাদের এই মানে পুরো জিনিসটা তৈরি করতে কতজন মানুষজন বা কতজন এমন হেল্পার লাগছে?
হ্যাঁ, এবার আমাদের তো শুধু ফাইবারের মিস্ত্রি আলাদা, তারা আসে দত্তপুকুর থেকে, কলকাতা দত্তপুকুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমাদের যে মাটির যে মেজারমেন্ট সব, সেটা আমাদের নদী ডিস্ট্রিক্টের সবাই।
আচ্ছা,
আমরা আছি 7-8 জনা, একটা টিম আমাদের।
8 জন আছে, বাহ।
এই টিমে
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাটির শিল্পী আছে বাপি সরকার, আর যে মেজারমেন্ট করছে নীতিশ দা, এরাই সবাই মিলেই কাজটা হচ্ছে।
সবাই মিলেমিশে কাজটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা যে মাটির চুল ফেলা হয়েছে, চুলের ডিজাইনটা পুরো ফেলা হবে। সামনে ওই যে কানের দুলের ডিজাইন,
এই যে এইটা এইটা এটা তাই তো, এটা চুলের, মায়ের চুলের ডিজাইন হচ্ছে এটা।
ওইটা কানের দুলের ডিজাইন হচ্ছে, দুলটা ওইখানে পড়বে।
আচ্ছা,
যা কাজ হবে সব মাটির কাজই হবে, গয়নার কাজ সব মাটির গয়না।
সব মাটির কাজ হবে।
এখন মা মুখটা পুরোপুরি হয়নি, মুখটা এখনো 20% কাজ বাকি আছে।
হুম, আচ্ছা, মানে প্রায় 80% অলমোস্ট হয়ে গেছে,
মুখটা 80% 70% ধরে রাখেন, এবার 30% কাজ এখনো বাকি আছে, মুখটা এখনো হয়নি।
70%। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা একটু আশীর্বাদ করবেন যেন আমরা পূজার আগে কাজটা করতে পারি, কারণ আমাদেরও তো এটা এত বড় সব প্রথম, এত বড় তো কোথাও হয়নি।
অবশ্যই অবশ্যই, এত সুন্দর একটা প্রচেষ্টার সেখানে। হ্যাঁ
বা আমরা মানে আমরা এখানে করছি, আমাদেরও ভাগ্য যে আমরা এত বড় একটা মা বিশ্বের বড় দুর্গা, তাকে আমরা তৈরি করছি।
হ্যাঁ, মায়ের নিঃসন্দেহে নিঃসন্দেহে,
সেটা আমাদের মানে মা সাথে গর্বের বিষয়।
একটা গর্বের বিষয়।
হ্যাঁ, গর্বের বিষয়।
মা যদি সাথে থাকে তাহলে আমাদের 15 দিন আগেই, পুজোর 15 দিন আগেই আমাদের ঠাকুর একদম পুরোপুরি কমপ্লিট।
আমরা পুরোপুরি কমপ্লিট করে।
তো এই যে ফাইবারের কাজটা হয়, ফাইবারের কাজের পর কখন মানে কতদিনের পর কিন্তু রঙের কাজটা শুরু হবে?
আচ্ছা,
রঙের কাজ করতে তো টাইম লাগবে না। এবার আমাদের ফাইবারটা উঠুক, আমাদের ওষুধটা রেডি হোক। এবার রেডি হয়ে গেলে আমাদের একটা টিম অন্য কাজ করবে, আমাদের একটা টিম রঙের কাজ করবে, টিম ওয়াইজ কাজ হচ্ছে।
হুম।
এবার।
তো আমি এখন হচ্ছে উপরে উঠছি, উপরে বলতে পুরো প্রতিমাটা দেখানোর চেষ্টা করছি, একদম উপরে আমি আছি। তো উঠছি সেই বাঁশ ধরে ধরে, তো ওপর থেকে প্রতিমাটা দেখানোর চেষ্টা করছি যে কেমন লাগছে, কেমন দেখতে হয়েছে। এই হচ্ছে ওপর থেকে লাগছে, আরও কাছে নিয়ে যাচ্ছি। আর আমি এই বাঁশে উঠে আছি, এখান থেকে উঠেছি, এখান থেকে। তো চলো দেখি মায়ের মুখটা দেখানো যায় কি পুরো ওপর থেকে।
ঠিক আছে ভাই, এই হচ্ছে মায়ের প্রতিমা উপর থেকে।
তার জন্য আমাদের এই দুর্গা প্রতিমাটা দীর্ঘ 2 বছর ধরে আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা কিছু একটা করব, যে জিনিসটা করলে আমাদের গ্রামটাকে সবাই চিনবে, জানবে, ঠিক আছে।
এই দাদা এখনো কাজ করছে।
তার জন্য আমরা আজ 4 মাস হয়েছে আমরা এই কাজটা চালু করি।
এটা মায়ের যে অলংকার সেটা গলায়, সেটা বোধহয় স্ট্রাকচারটা বানাচ্ছে। এই
এখানে আজকে তো সানডে, রবিবার আছে, তার জন্য কিছু বাড়িতে গেছে ওরা। এখানে আজ 4 মাস ধরে।
তো আমি একদম সেই উপরে দাঁড়িয়ে আছি, মানে যেখানে প্রতিমাটা ঠিক তৈরি হচ্ছে তার উপরে একদম বাঁশের মাথায় দেখাচ্ছি এই প্রতিমা তৈরি হচ্ছে, আর আমি এইভাবে দাঁড়িয়ে আছি। এর পিছনে দেখো কতটা বড় সবাই, এই মায়ের হাত পিছনে, আর ওই একদম উপর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি যে কতটা সুন্দর লাগছে এই প্রতিমাটা, এত বড় প্রতিমাটা। বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজোতে কামালপুর গ্রামের সকল বাসিন্দা, কামালপুর গ্রামবাসীবৃন্দ এমন একটি কাজ করে দেখানোর চেষ্টা করছে, বা প্রায় বলবো যে অলমোস্ট প্রায় হয়ে গেছে কাজটা, যে কাজটির জন্য আজ মানুষ শুধু কলকাতাতেই সীমিত নয়, এখন নদিয়া ডিস্ট্রিক্টের নদিয়া জেলার এই কামালপুর গ্রামেও কিন্তু ভিড় জমাতে বাধ্য হবে। আমি এই কামালপুর গ্রামের একজন বাসিন্দা, একজন সদস্যকে আমরা পেয়ে গেছি, যেখানে প্রায় 111 ফুটেরও বেশি উচ্চতায় দুর্গা প্রতিমা কিন্তু বানানো হচ্ছে। তো এনার সাথে কিছুক্ষণ কথা বলে নেবো এবং এত সুন্দর একটা যে প্রতিমা এনারা বানাচ্ছেন এবং এত সুন্দর যে ভাবনা চিন্তা, এই গ্রামে থেকে, এই গ্রাম কলকাতা থেকে অনেক দূর, কলকাতা থেকে অনেক দূর, অনেক কিলোমিটার দূরে এত সুন্দর এনারা এই মানুষদের এত সুন্দর প্রতিমা একটা দেখাতে চলেছেন। তো সেই সব কিছু সম্পর্কে আপনাদের সাথে কথা বলিয়ে নেবো। আপনার নামটা একটু বলেন।
আমার নাম সুব্রত রায়।
সুব্রত রায়। তো এই যে প্রতিমাটা আপনারা বানাচ্ছেন, এই প্রতিমাটার মানে আপনাদের উদ্যোগ বা আপনাদের মাথায় চিন্তাভাবনা কী করে এলো যে এত একটা বড় প্রতিমা আমরা কলকাতা থেকে প্রায় এত কিলোমিটার দূরে একটা গ্রামে এত সুন্দর একটা প্রতিমা বানাবো?
দেখুন, এই পুজোর বয়স হচ্ছে 55 বছর।
আচ্ছা।
তো দিয়ে বিগত 2 বছর ধরে একটা পরিকল্পনা চলছিল যে আমরা প্রত্যন্ত গ্রামে বাস করেও কিভাবে বিশ্ব দরবারে আমাদের এই গ্রামের নাম তুলে ধরা যায়, তার একটা পরিকল্পনা চলছিল আমাদের।
হুম হুম।
তো এবার সেই পরিকল্পনার মধ্যে আমাদের বিশিষ্ট একজন, তার নাম না বললেই নয়, সুজয় বিশ্বাস, ওরই পরিকল্পনা এবং ও বিভিন্ন শিল্পীদের সঙ্গে যোগাযোগ করে এবং তারা বলে যে হ্যাঁ সম্ভব হবে, এবং সেই পরিকল্পনা অনুযায়ী এই আয়োজন।
আচ্ছা। বাহ, খুবই সুন্দর। এটা আপনারা প্রায় কতদিন ধরে শুরু করেছেন, মানে কবে থেকে শুরু করেছেন?
পয়লা বৈশাখে এর খুঁটি পূজা হয়ে গেছে, সেই থেকেই শুরু হয়েছে এই প্রতিমার কাজ।
বাহ বাহ, খুবই সুন্দর। আর কত মানে আপনারা কতটা প্রায় এগিয়ে এসছেন এই প্রতিমাটা নির্মাণে?
এখন প্রতিমা নির্মাণ 45% হয়েছে, আর 55%ও আপনার এই 1.5 মাসের মধ্যে কমপ্লিট করার ইচ্ছা আছে।
আচ্ছা
শিল্পীরাও বলেছেন যে হ্যাঁ আমরা পারবো তৈরি করতে।
আচ্ছা,
তো প্রথমেই দুর্গার অবয়বটা, মানে বিশেষ করে এই যে ফাইবারের কাস্টিং দিয়ে ছাঁচটা তৈরি করা হচ্ছে, এরপরেই ফাইবারের প্রলেপ দিয়ে মূর্তিটা তৈরি করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
তার একটা পার্ট হচ্ছে এই যে পাটা তৈরি হয়েছে, শুধু
আচ্ছা আচ্ছা, এই পাটা এখন পুরোপুরি কমপ্লিট হয়েছে?
পুরোপুরি কমপ্লিট হয়েছে, তবে রংটা হয়নি।
কমপ্লিট হয়েছে, রংটা হয়নি। আচ্ছা আচ্ছা, এখানকার মানুষ আপনাদের সকল গ্রামবাসীরা মিলেই তো এটা করছেন,
অবশ্যই অবশ্যই সারা গ্রামের সাপোর্ট না থাকলে এই বিশাল আয়োজন করা সম্ভব হয় না।
এত করা সম্ভব নয়। আর এই এই যে
শুধু গ্রাম বললে নয়, পার্শ্ববর্তী গ্রামও কিন্তু এর সঙ্গে সামিল হয়ে আছে সবাই, এবং পার্শ্ববর্তী যে সমস্ত ক্লাবগুলো আছে সবাই এই পুজোয় সামিল হবে এবং যে আইন শৃঙ্খলার দিক দিয়ে নজর রাখবে সে প্রতিশ্রুতিও তারা দিয়েছে।
বাহ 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 বাহ, খুবই খুবই ভালো। বাহ, খুবই ভালো। আচ্ছা, ধরুন এখানে সবাই প্রতিমা দর্শন করতে আসতে চাইছে, তো কিভাবে আসবে, মানে তাদের পথপ্রদর্শক কি থাকবে?
তাদের বলবো আপনারা যদি দূর দূরান্ত থেকে আসেন, রানাঘাট স্টেশনে আসেন, রানাঘাট স্টেশনের পূব সাইডে এসে ওভারব্রিজ দিয়ে এসেই আপনারা অটো, টোটো এবং ম্যাজিক ভ্যান পেয়ে যাবেন। কারণ এখন বর্তমানে এই লাইনে গ্রাম তো বাস চলাচল করে না, এই হচ্ছে কমিউনিকেশন ব্যবস্থাটা।
হুম হুম হুম, করে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা আসুন, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের সুরক্ষার দায়িত্ব এই ক্লাব বা এই এখানকার সমস্ত ক্লাবের সদস্যরা নিয়েছে এবং সঙ্গে থাকবে পুলিশ প্রশাসন।
হুম।
আপনাদের কোনো অসুবিধা হবে না, আপনারা চলে আসুন, আপনাদের সর্বতোভাবে আমরা সাহায্য করব।
আপনারা কতটা আশাবাদী যে এই এত সুন্দর একটা জিনিস বানাচ্ছেন যে এখানে প্রচুর মানুষ তো আসবে?
আমরা তো আশা করছি এখানে প্রচুর মানুষের ভিড় হবে এবং তার জন্যে আমাদের এর আগে যে সমস্ত পুজো হয়েছে দেশপ্রিয় পার্ক কলকাতায়, পুজোটা হতে হতে বন্ধ হয়ে গেল, কারণ ওদের স্থান সংকুলন মানে জায়গার সংকুলনতার জন্য প্রচণ্ড ভিড় হচ্ছিল, যার জন্যে পুজোটা বন্ধ করতে প্রশাসন বাধ্য হয়েছিল।
হুম, হ্যাঁ,
কিন্তু সেই দিক দিয়ে বিচার করলে আমাদের এখানে প্রচুর জায়গা, প্রচুর জায়গা, 20-22 বিঘা জমি রয়েছে। এই চাষিরা সবাই বলেছে আমরা পুজো উপলক্ষে আমাদের জমি সব ছেড়ে দেবো, আমাদের ফসল সব আমরা তুলে নেব, আর কোনো সমস্যা থাকবে না।
বাহ।
অতএব মেলা এবং ঠাকুর দেখার জন্য দর্শনার্থীদের কোনোরূপ কোনো অসুবিধা হবে
আচ্ছা, যদি ধরুন বৃষ্টি এলো, তো সেক্ষেত্রে কি প্রতিমাটা কোনো কিছু রং টং বা
না। যেহেতু ফাইবারের প্রতিমা, আমাদের এখানে প্যান্ডেলের মধ্যে প্রতিমা থাকবে না, ওপেন থাকবে, তবে রংটা এমনভাবেই হবে যে বৃষ্টিতে কোনো ক্ষতি হবে না।
থাকবে না? আচ্ছা আচ্ছা, ক্ষতি যাতে না হয়। আচ্ছা, তো আপনারা সব কিছুই শুনলেন এখানকার মানুষ শুধু তাই নয়, এখানকার সকল যারা গ্রামবাসীবৃন্দ, পার্শ্ববর্তী গ্রামের মানুষজনও কিন্তু এই সবাই একই সাথে হাত মিলিয়ে কিন্তু এত বড় একটা প্রচেষ্টাকে সফল করতে চাইছেন। তো এই প্রচেষ্টা সফল তখনই হবে যখন আপনারা দূর দূরান্ত থেকে কলকাতা, শুধু কলকাতাতে সীমিত না হয়ে এই রকম গ্রামে আসুন, এসে এই রকম প্রতিমা দেখুন এবং এইসব প্রতিমার সাথে যেসব মানুষজন যুক্ত আছে ওনার সাথে কথা বলুন, খুবই ভালো লাগবে। আমি তো এটাই সবাইকে বলবো যে আপনারা একবার আসুন, এসে এই কামালপুরের এই দুর্গা উৎসবটা একবার উপভোগ করুন এবছরের। পরবর্তীকালে নিশ্চয়ই এনাদের আরও কিছু পরিকল্পনা থাকবে, তবে এবছর শুধুমাত্র কলকাতাতে নয়, এবছর কিন্তু আসতে হবে এই কামালপুরের এই দুর্গা উৎসব দেখতে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা, এই হলো অরিজিনাল যে স্ট্রাকচার, এইটাই, এটার ওপর মানে এটাই অরিজিনাল স্ট্রাকচার। এই যে ছোট স্ট্রাকচারটা আছে এইরকমই এই বড় প্রতিমাটা তৈরি হচ্ছে। আচ্ছা, যদি ধরুন যে পুজোর সময় যদি বৃষ্টি হয়, কিছু হবে না?
বৃষ্টিতে কিছু হবে না, 10 বছরের গ্যারান্টি।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ বৃষ্টি একটা মাথায় চিন্তা থাকে সবারই।
10 বছরে বৃষ্টি ঝড় যা কিচ্ছু হবে না। হ্যাঁ, কিছু হবে, ফাইবার তো 10 বছরে কিছু হবে না বৃষ্টিতেও, ঝড় আসলেও নর্মাল যদি 50 60 কিলোমিটার বেগে ঝড় হয় তবুও স্ট্রাকচারে উঠবে না একদম কিচ্ছু।
হ্যাঁ, আচ্ছা, মানে রং টং কিছু এমন কিছু উঠবে না। করতে গেলে এইদিকে এসো সবাই, তাহলে তো এই সব কিছুই রেকর্ড আমি করে নিলাম, সব কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবারে মোটামুটি সময় হয়ে গেছে চলে যাওয়ার। আর কেমন লাগলো তোমাদের জানাতে অবশ্যই অবশ্যই ভুলবে না। নিচে কমেন্ট করবে যে কিছু ভুল হচ্ছে কি না, আর আরও কিছু ইমপ্রুভ করতে হবে কি না। তবে কামালপুরের গ্রামবাসী কিন্তু খুবই ভালো, খুবই মানে হেল্পফুল, খুবই সাহায্য করেছে। আর সবথেকে বড় কথা, এখানে এসে আমি খুবই আনন্দিত হয়েছি। একটু দূর ঠিক আছে, বাট খুবই আনন্দিত হয়েছি। পুরো প্রতিমাটা দেখলাম যে কীভাবে তৈরি হচ্ছে। এখন এবার চলে যাওয়ার কথা, চলো। এটা কিন্তু মহিষাসুরের জন্য রেডি হচ্ছে। তাহলে এবারে চলো যাওয়া যাক। ডোম মতো একটা আছে, ওই ডোমের পাশ থেকে আর যেতে হয় অটো স্ট্যান্ডের কাছে, যেখান থেকে ওই কামালপুর যাওয়ার অটো পাওয়া যাবে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা 2 নম্বর, আর ঠিক তার পাশে 3 নম্বর। মানে 3 নম্বর প্ল্যাটফর্মটা ক্রস করে ওই ডোমের কাছে যেতে হবে। ব্লু কালারের যে ডোম আছে এখানে যেতে হবে।
এই যে ডোম মতো আছে, এই একদম 3 নম্বরের পাশে, এই ডোমের পাশ থেকে হেঁটে হেঁটে যেতে হবে। একটুখানি হেঁটে গেলেই অটো স্ট্যান্ড।